বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আপনারা জেনে থাকবেন, শুক্রবার জুমার নামাজের পর আমি আমার যে ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টটি আছে সেটাকে আমি ডিসেবল অবস্থায় পাই। পরবর্তীতে আমি জানতে পারলাম শুধু আমার আইডি না, হচ্ছে বাংলাদেশি জাতীয়তাবাদপন্থী অসংখ্য অ্যাক্টিভিস্টের আইডিকে ডিসেবল করে দেওয়া হয়েছে। তো রাতের দিকে আমি শুনতে পেলাম যে হচ্ছে যে একটা নির্দিষ্ট গোষ্ঠী কর্তৃক আমাদেরকে জুলাই গাদ্দার আখ্যায়িত করে আমাদের আইডিগুলোকে ডিসেবল করে দেওয়া হয়েছে, আমাদের আইডিগুলোতে সাইবার অ্যাটাক করা হয়েছে। মনে রাখবেন, আমরা যদি জুলাই গাদ্দার হই তাহলে জুলাই রক্ষার গাদ্দার, জুলাই চেতনাকে অক্ষুণ্ণ রাখার গাদ্দার। জুলাই আমাদের কাছে বিক্রয়যোগ্য নয়। আমরা জুলাই চেতনাকে বিক্রি করে এ রাষ্ট্রে কোনো প্রকারের অনধিকার চর্চা করার চেষ্টাটুকুও করিনি। আমাদের কাছে জুলাই আমানত। আপনারা যে বা যারাই এই রাষ্ট্র অনৈক্যগুলো সৃষ্টি করার চেষ্টা করে যাচ্ছেন ক্ষুদ্র স্বার্থে, আমি আপনাদেরকে আহ্বান করব, এই ধরনের নোংরামি থেকে আপনারা সরে আসেন। আপনাদের কাছে অনুরোধ থাকবে এটা। দেখেন, আমরা জুলাই সনদ যে পক্ষে আমরা যে না প্রচারণা করেছি, আমরা তো জুলাই সনদের বিপক্ষে না প্রচারণা করিনি। আমরা বলেছি যে একটা জাতীয় নির্বাচনের আগে আরেকটা গণভোটের মধ্য দিয়ে জাতীয় নির্বাচন বাস্তবায়ন করা বাংলাদেশ প্রেক্ষাপটে কোনোভাবেই এই মুহূর্তে সম্ভব না। সুতরাং জাতীয় নির্বাচনের আগেই গণভোট বাস্তবায়ন করতে গেলে জাতীয় নির্বাচনকে হচ্ছে বন্ধ করে দিয়ে রাষ্ট্রকে একটি অকার্যকর পরিস্থিতিতে নিয়ে যাওয়ার একটা গোষ্ঠী অপচেষ্টায় লিপ্ত আছে। আমরা সেটার বিরুদ্ধে না বলেছি। আমরা তো চাই নির্বাচনের দিন একই সাথে গণভোট হবে এবং জাতীয় সংসদ নির্বাচন হবে। আমরা তো জুলাই সনদের বিপক্ষে আমরা না বলিনি। সুতরাং এই ধরনের অপপ্রচারগুলো চালিয়ে বাংলাদেশের মানুষকে বিভ্রান্ত করার যে অপচেষ্টা একটা গোষ্ঠী করেছে, সেটার বিরুদ্ধে অবস্থান নেওয়ার কারণে আপনারা আমাদের আইডি ডিসেবল করে দিচ্ছেন। কতক্ষণ আমাদের কণ্ঠ আপনারা রোধ করে রাখবেন? এই ধরনের অপচেষ্টা করে কিংবা এই ধরনের নোংরামি করে কণ্ঠ বন্ধ রাখা করার কোনো সুযোগ নেই। বাংলাদেশের প্রশ্নে আমরা আপোষহীন ছিলাম এবং বাংলাদেশের প্রশ্নে সামনেও যে কোনো পরিস্থিতিকে মোকাবেলা করে আপোষহীন থাকবো ইনশাআল্লাহ। আপনাদেরকে আহ্বান করব, নোংরামি থেকে দূরে থাকুন। ধন্যবাদ।